ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের 125তম জন্মবার্ষিকী পালিত হল মেরা যুবা ভারত মালদার উদ্যোগে।
পুরীর খাজা মানে আদি নৃসিংহ সুইটসের খাজা। স্বর্গদুয়ার থেকে মন্দিরে যাওয়ার রাস্তায় পিপি প্যালেসের বিপরীতে মিলবে খাজার খাজানা, আদি নৃসিংহ সুইটস। ভারত সরকারের যুব এবং ক্রীড়া মন্ত্রণালয় অধীনস্থ মেরা যুব ভারত মালদার উদ্যোগে বামনগোলা ব্লকের ডাকাতপুকুর গ্রামে পালিত হল ডক্টর শ্যামা প্রসাদ মুখোপাধ্যায়ের 125তম জন্মবার্ষিকী। জন্মদিনকে কেন্দ্র করে সভাকক্ষে আলোচনা সভা, ছোটদের নিয়ে অঙ্কন, কুইজ, আবৃত্তি প্রতিযোগিতা করা হয়। পাশাপাশি পথ র্যালির মধ্যে দিয়ে সচেতনতামূলক বার্তাকে তুলে ধরা হয়। উপস্থিত গ্রামবাসী এবং ছাত্রদের হাতে একটি করে গাছ দেওয়া হয় ক্লাবের পক্ষ থেকে। রাস্তার দুই সাইডে কৃষ্ণচূড়া, মেহগনি, আকাশমণির মতো বৃক্ষ জাতীয় গাছও রোপণ করা হয়। ভারতের রাজনৈতিক, শিক্ষাগত এবং সাংস্কৃতিক কাঠামোতে তার স্থায়ী প্রভাবকে সম্মান জানিয়ে ভবিষ্যতে যাতে যুবকরা দেশ তথা রাষ্ট্রের কাজে নিযুক্ত হয় তার জন্য শপথ গ্রহণ করা হয়।
ভারত সরকারের যুব ও ক্রীড়া দপ্তরের অধীনস্থ মেরা যুব ভারত মালদায়ের উদ্যোগে বামনগোলা ব্লকের ডাকাতপুকুর গ্রামে মহিলা সমিতি ও ডিএসএস ক্লাবের উদ্যোগে পালিত হল 125তম জন্মদিন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের। আজ আমরা প্রত্যেকে এবং ছেলেরা মিলে পালিত করলাম 125তম জন্মদিন।
মালদা থেকে অশ্বিনী গুপ্তার রিপোর্ট, news bango time.